গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের কোম্পানি থেকে একটা গিফট নিয়ে এসেছে। গতদিনের একটা হোলি উৎসব আছে, আপনারা সবাই জানেন, তার জন্য কোম্পানি একটা গিফট নিয়ে এসেছে। কি আপনার নামটা কি?
এমনি মহিত আলী মোল্লা।
হ্যাঁ, উনি বার্নেট কোম্পানি থেকে এসেছে। বার্নেটের আমাদের অনেক ঔষধ ইউজ হয়, বার্নেটের ওষুধগুলো যথেষ্ট ভালো এবং ওখান থেকেই আমাকে সম্মানের একটা গিফট দিয়েছে। গিফটটা কি আছে আমরা একটু খুলে দেখব। তো খুলোতে দেখি কি দিয়েছে দেখি। তো লেখাই আছে দেখুন, হ্যাপি হোলি। নিশ্চয়ই হোলির কোনো কিছু গিফট হলে হতে পারে, দেখি কি আছে। তো প্যাকেট তো খুব দারুণভাবে অনেক কিছু দিয়েছে দেখছি। এটা জানি না, আমার অজানা, দেখতে হবে এটা কি আছে।
কাঠবাদাম আছে,
উম, এটা কোনো একটা বাদাম হবে, এটা কাজু আছে,
কাঠবাদাম আছে,
এটা কি পেস্তা বাদাম বলে নাকি কাঠ বাদাম?
কাঠবাদাম কত
আচ্ছা, এটা কাঠ বাদাম আছে।
কালার আছে রঙের।
আর সম্পূর্ণ ভেষজ হোলি, হোলির রং করকম কালারের দিয়েছে দেখি একটু। দুই নম্বর, এটা একটা কালার, তিনটে হলো,
চারটে।
আর এটা হলো চার রকম। তো দেখুন প্যাকেটিংটা কত সুন্দরভাবে প্যাকেটিং করেছে, দারুণভাবে শোলা। বার্নেট একটা খুব ব্র্যান্ডেড যেহেতু কোম্পানি, তারা সম্মান দিতে জানে, সমস্ত ডাক্তারবাবুকে সেইভাবেই সম্মানের চোখে দেখে এবং সম্মান দেয়। এর আগে আরও বড় দামি ব্র্যান্ডেড অনেক কিছু আমি পেয়েছিলাম। তো thank you Burnet company, thank you Mohit. তো আপনারা সবাই সুস্থভাবে সাবধানে হোলি খেলুন এবং হোলির জন্য কিছু নিয়ম বার্তা আমি অলরেডি আজকে এফবিতে পোস্ট করব, সেটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা হোলি খেলুন। আর কিছু সতর্কবার্তা আপনাদের মানা উচিত। হোলি খেলার আগে আপনারা অবশ্যই কোনো ভ্যাসলিন, পেট্রোলিয়াম জেলি বা কোনো কোকোনাট অয়েল বা নারকেল তেল, এই ধরনের জিনিস আপনারা ব্যবহার করবেন। সঙ্গে যদি হোমিওপ্যাথি কোনো তেল, ব্রাহ্মী তেল অথবা জ্যাবরেন্টি কোনো তেল যদি পাওয়া যায়, তাহলে মাথায় মেখে আপনারা হোলি খেলুন, তাহলে আপনাদের স্কিনের বিশেষ কিছু ক্ষতি করবে না। আর এই গ্লোনেট কোম্পানির আরও অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ওষুধগুলো আছে, যেগুলো সবটাই কার্যকারী। আমি ম্যাক্সিমাম ওষুধ এই কোম্পানির চালাই। আপনারা যদি মনে করেন, যারা মনে করছেন প্র্যাকটিস করছেন, অবশ্যই আপনারা প্র্যাকটিস করতে পারেন। ধন্যবাদ আপনাদের।